কোটা নিয়ে আন্দোলন ঘিরে দেশে সহিংসতায় অন্তত বত্রিশ শিশুর প্রাণ গেছে বলে জানিয়েছে জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ। শিশুদের মৃত্যুতে সংস্থাটির দক্ষিণ এশিয়ার আঞ্চলিক প্রধান সঞ্জয় উইজেসেকেরা উদ্বেগ প্রকাশ করেছেন। শুক্রবার ইউনিসেফের ওয়েবসাইটে তার একটি বিবৃতি প্রকাশ করা হয়। ইউনিসেফের এই কর্মকর্তা বলেন, আমি বাংলাদেশে এক সপ্তাহ কাটানোর পর সবেমাত্র ফিরে এসেছি। দেশটিতে সাম্প্রতিক সহিংসতা এবং শিশুদের উপর চলমান অস্থিরতার প্রভাব নিয়ে আমি গভীরভাবে উদ্বিগ্ন। তিনি আরও বলেন, ইউনিসেফ নিশ্চিত করেছে যে জুলাই মাসের আন্দোলনে সংঘটিত সহিংসতায় অন্তত বত্রিশ শিশু নিহত হয়েছে, আরও অনেক শিশু আহত হয়েছে এবং অনেককে আটক করা হয়েছে। এ এক ভয়াবহ ক্ষতি। ইউনিসেফ সকল সহিংসতার নিন্দা জানায় উল্লেখ করে বিবৃতিতে নিহত শিশুদের পরিবারের সদস্যদের প্রতি শোক ও সমবেদনা জানানো হয়। এছাড়াও বিবৃতিতে উল্লেখ করা হয়, প্রাক প্রাথমিক ও মাধ্যমিকের তিন কোটি শিক্ষার্থী দশ দিন স্কুলে যেতে পারেনি। চলতি বছরের শুরুতে তাপপ্রবাহ, ঘূর্ণিঝড় ও বন্যার কারণে শিক্ষার যে ক্ষতি হয়েছে তার সঙ্গে নতুন করে স্কুল বন্ধ হওয়ার ক্ষতি যুক্ত হয়েছে। এই কর্মকর্তা বলেন, একটি সর্বোত্তম উপায় হলো সহিংসতার প্রভাব থেকে শিশুদের বের করে আনা এবং তাদের নিরাপদে রাখতে স্কুলগুলো খুলে দেয়া, পড়াশোনায় আবার চালু করা এবং শিশুদের তাদের বন্ধু এবং শিক্ষকদের সাথে পুনরায় একত্রিত করা। তিনি জানান, রোববার থেকে দেশের বিভিন্ন অঞ্চলে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ইউনিসেফ। তবে তখনও প্রায় এক কোটি পঞ্চান্ন লাখ শিক্ষার্থী পড়াশোনা শুরু করতে পারবে না। যত দীর্ঘ সময় শিশুরা, বিশেষ করে কন্যা শিশুরা স্কুলের বাইরে থাকবে, ততই তাদের পড়াশোনায় ফেরার সম্ভাবনা কমবে, এতে তাদের ভবিষ্যৎ ঝুঁকিতে পড়বে। সবশেষে সঞ্জয় উইজেসেকেরা বলেন, শিশু ও তরুণেরা বাংলাদেশের ভবিষ্যৎ। তারা যখন কোনো কিছু নিয়ে সোচ্চার হন তখন তাদের সুরক্ষা দেওয়া উচিত।